রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসআলু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা, তোমাদের প্রত্যেকটা মানুষ তার সব প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, যা আছে দুনিয়াতে প্রয়োজন সব চাইবে। এই কথা বলার পরে আল্লাহ রাসূল নিচে নামতে লাগলেন, কথার নিচে, হাত্তা ইয়াসআলাহু সিসআনা লেহেজান কাতা, এমন কি যদি জুতা স্যান্ডেলে ফিতা ছিঁড়ে যায় সেটার জন্য আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার স্যান্ডেলের ফিতাটা ঠিক করে দাও। এখানে স্যান্ডেলের ফিতা মানে স্যান্ডেলের ফিতা নয়, এখানে হলো ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, দা হোক, কুড়াল হোক, সূচ হোক, সুই হোক, যেটাই হোক, আল্লাহ এটা আমার নেই, তুমি আমার ব্যবস্থা করে দাও। বুঝতে পারলেন না মনে হয়? সব কিছু আল্লাহর কাছে চাইতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ফি শাদাইদ, কেউ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায়, কেউ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায়, ফালিকসির দোয়া ফির রাখায়, তাহলে যখন ভালো অবস্থায় আছে সে সময়ে যেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে। এ হাদিস মনে হয় বুঝাতে পারলাম না ভালোভাবে, আবার বলবো। কেউ যদি বিপদে পড়ে বলছে যে আল্লাহ আমি বিপদে পড়েছি, বাঁচা, আমার ছেলেটা জেলে চলে গেছে, জেল থেকে বের করে দাও, আমার প্রতিবেশীর সাথে গন্ডগোল হয়ে আমার সবকিছু লুটে ভেঙে চুরে নিল, আমি খুব বিপদে পড়েছি, আল্লাহ তুমি এটা ঠিক করে দাও, এটা স্বাভাবিক মানুষের আসে। তো এই সময় আল্লাহকে ধরছে, নৌকাটা ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, মানে বিপদে পড়ে আল্লাহর কাছে বাঁচতে চাচ্ছে, ওই সময়ে তার দোয়াটা আল্লাহ কবুল করুক। এইটা যদি কেউ চায় তাহলে যখন ভালো আছে তখন আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। ভালো অবস্থায় বেশি বেশি চাইলে বিপদে পড়ার সময় তো আল্লাহ বলবেন আচ্ছা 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 ঠিক আছে, তুমি যখন ভালো অবস্থাতেই আমার কাছে খুব চাও, তো এখন তো বিপদে পড়েছো, যাও আমি তোমাকে বিপদ থেকে বাঁচিয়ে দিলাম। এবার কি বুঝতে পেরেছেন? আমি কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রার্থনা আপনাকে আল্লাহর কাছেই করতে হবে, চাওয়া ওখানেই চাইতে হবে। চাইলে খুশি হন, না চাইলে বেজার হন, চাইলেই খুশি হন, না চাইলে বেজার হন। এই লোকটা সবাইকে দান করে, সবাইকে দান করে, তো একদিনে 15-20 জন 30 জন এসেছে, তো বিকালে মন খারাপ করে বলছে, তোমাদেরকে কি সারাদিন দিতেই থাকবো নাকি, আমার কত ব্যস্ততা আছে না, তার মানে খেপে গেছে। আর উপরে যত চাইবেন তত খুশি, যত চাইবেন তত খুশি, তার কাছে বিরক্তি নেই। চান, আর হাত তুলে চাইলে লজ্জা পাই, কেমনে তার হাত খান ফিরিয়ে দিই। সময়ে সময়ে আপনি হাত তুলে চাইবেন। বুখারী মুসলিমে রয়েছে 36টি হাদিস হাত তুলে চাওয়ার।
আর এমনি সহিহ হাদিস আছে 42টি। এই তো দুয়ার বই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দেওয়া আছে, উপদেশ বইয়ে এই ঘটনাগুলি দেওয়া আছে। এই ছেলে একটু থামো, আমি আমার শেষের দিকে চলে এসেছি। কখন দোয়া করবেন? আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা কানা নিসফুল লাইলে ফুতিহাত আবওয়াবুস সামা, যখনই রাত অর্ধেক হয় তখন আকাশের দরজা সব খুলে দেওয়া হয়। খুব খেয়াল করে থাকবেন, দোকানপাটে যারা আছেন তারা একটু খেয়াল করেন, কয়েক মিনিট বেচা কেনা বন্ধ করেন। যখন রাত 12টা পার হয়ে যায় তখন সব দরজা খুলে দেওয়া হয়। ইউনাদি মুনাদিন মিনাস সামায়, আকাশ থেকে চিৎকার করে বলে, আকাশ থেকে চিৎকার করে বলে, মা মিন দাইন ফাইস্তাজাবু লাহু, কেউ আমাকে কিছু বলে কি? আমাকে বললে আমি তার কথা মেনে নিব। মামিন সাইলিন ফায়ুতা, কেউ আমার কাছে কিছু চাচ্ছে কি? যে যা চায় আমি তাকে তা দিয়ে দিব। মামিন মাকরুবিন ফায়ুফাররাজু আনহু, কেউ বিপদে পড়ে আছে কি? বিপদে পড়ে কি আমাকে কিছু বলছে? ও যদি বিপদে পড়ে আমাকে কিছু বলে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। তিনটা কথা। এক, ডাকলে আমি সাড়া দিব, কি বলছে আমাকে সেটা আমি শুনবো। দুই, আমার কাছে কিছু চাইলে তাকে তা দিয়ে দিব। তিন, কোনো বিপদের কথা বলছে কি? যদি বিপদের কথা বলে তাহলে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। সর্বশক্তিমান, সবকিছু করতে পারে, সারা পৃথিবী লেগে ঠেকাতে পারবে না যদি আল্লাহ আপনার ব্যাপারে কিছু করতে চান। তিনি আজিজ, পরাক্রমশালী, সর্বক্ষমতার অধিকারী। মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা নুদিয়া লিসসালাহ ফুতিহাত আবওয়াবুস সামায়, যখন আজান দেওয়া হয় তখন সব আকাশের দরজা খুলে দেওয়া হয়। ওয়াস্তুজিবাত দুআ, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইরাদু দুআ বাইনাল আজান ওয়াল ইকামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে তুমি তার উত্তর দিতে থাকো, উত্তর দিতে থাকো। ফাইনতাহা, যখন আজান শেষ হয়ে যাবে, সালতুতা, এখন আজান শেষ হয়ে গেছে, উত্তর শেষ হয়ে গেছে, এখন তুমি চাও, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে।
মাখুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজাবু দুআ ইনদা নুজুলিল মাতার, যখন বৃষ্টি হয় তখন দোয়া কবুল হয়। ইলতিকাইল যাইসে, যখন যুদ্ধ শুরু হয়ে যায় ওই সময়তে দোয়া করলে দোয়া কবুল হয়। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধ শুরু হয়ে গেছে, তখন হাত তুলে দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা লা তুবাদু ফিল আরজি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ, তুমি আজকে বদরের মাঠে যদি 313 জন মানুষকে ধ্বংস করে দাও, কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। ওই সময়তে তিনি হাত উঠিয়ে দোয়া করতে আছেন, করতে আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে এসে কাঁধে হাত দিয়ে বলছেন, এক পিকা আর লাগবে না, যা দোয়া করেছেন এতেই হয়ে যাবে, আর দোয়া করিয়েন না জানি, যথেষ্ট যথেষ্ট। তারপরে তিনি বললেন যে বলে একামা, ওয়াইন্দাল একামা, যখন আজান একামাত দেওয়া হয়, আজান দেওয়া হয়, তখন দোয়া কবুল হয়। মনে রাখবেন, খেয়াল 19-20 হয় না যেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা তাজুলুশ শামস, যখনই সূর্য ঢলে যায়, ফতেহাত আবু সময়, ওই সময়তে আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। আর আমার মন চায় এই সময় চার রাকাত সালাত আদায় করি, আমার আমলটা যেন তাড়াতাড়ি উপরে চলে যায়। এই সময় আমি চার রাকাত সালাত আদায় করি, আমার আমলটা যেন তাড়াতাড়ি চলে যায়। ওই সময়তে যেটা আমি বক্তব্য বলেছি, জোহরের সুন্নাত ছাড়াই চার রাকাত সুন্নাত আছে, ওই সুন্নাত যদি কেউ সূর্য ঢোলার সাথে সাথে পড়ে তাহলে তাকে রাতে তাহাজ্জুদের সালাতের নেকি দেওয়া হবে। এখন সূর্য ঢোলার সাথে সাথে 12টা 5-10-এর দিকে সব দরজা খুলে দেওয়া হয়েছে। এখন তাড়াহুড়া করে দূরে কাজ সালাত আদায় করে ওকে বলেন যে আমি বিপদে পড়েছি। আমি মনে হয় ভালো করে বুঝাতে পারি নাই। যখনই দুপুরে সূর্যটা ঢলে যায়, মানে এখন আজান হবে দুপুরে, মানে এখন জোহরের আজান হবে কাছাকাছি, বুঝাতে পেরেছি কি? তখন অজু করে চার রেখাত সালাত আদায় করবেন বা দুই রেখাত করবেন। চার রেখাত করলে তাহাজ্জুদের নেকি দেওয়া হবে। এটা কিন্তু জোহরের সুন্নাত নয়। বাড়িতে হোক আর মসজিদে হোক কোনো সমস্যা নেই। জি, কয় সালামে? এক সালামে, দুই সালামে, যেটা সহজ হয়, দুটাই সহিহ হাদিস। মানে একটা কৌতূহল থাকছে যে কিভাবে পড়বো। তো যখনই সূর্য ঢলতে গেছে তখনই অজু করে দুই রেখাত, যদি চার রেখাত পড়েন তাহলে দুই রেখাত করেই পড়বেন, বা একসাথে চার রেখাত পড়লে সহিহ হাদিস, কোনো সমস্যা নেই। চার রেখাত পড়ার পরে তাকে বলেন যে আমি বিপদে পড়েছি, যেটা বলবেন সেটাই কবুল হবে, যেটা বলবেন সেটাই কবুল হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লাসাআতান লা ইউফিকুহা আব্দুল মুসলিম, রাতে একটা সময় রয়েছে যখনই কোনো মানুষ চাওয়ার ব্যাপারে ওই সময়ের মুখামুখি হয়, ওয়াইয়াসআলু ইনদাল্লাহি মিন আমরিদ দুনিয়াল আখিরা, ওই সময় যদি ইহকালের কিছু ভালো চাই বা পরকালের কিছু ভালো চাই, ওই সময়ে যদি ইহকালের কিছু ভালো চাই, পরকালের কিছু ভালো চাই, ইল্লা তাহু ইয়েহু, তাহলে দিবেনি। না, দিলাম তোমাকে, যা তুমি বলেছো তোমাকে দিলামই না। রাতের একটা সময়, তাহলে এটা কোন সময়? একটু আগে তো বোঝা গেল যে রাত 12টার পরে দরজা খুলে দেওয়া হয়েছে। এখন যেটা বলবো সেটাই শুনবেন। কিন্তু আরেকটা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এনজেল রব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা, যখন রাতের 3 ভাগের 2 ভাগ চলে যায়, এক ভাগ বাকি থাকে। যখন রাতের 3 ভাগের 2 ভাগ চলে যায়, এক ভাগ বাকি থাকে, তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার সাড়া দেব, তার ডাকে সাড়া দিব। মায়া সলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। কে আমার কাছে কিছু চায়, যে যা তাই চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাক ফেরুনি ফাঁক ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় তাকে আমি ক্ষমা করে দিব। হাদিস বুখারী মুসলিম। তাহলে দুই হাদিসের সমতা আপনাকে কিভাবে দেখাবো? তাহলে ধরে নিতে হবে রাত 12টার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত কোনো সময় আছে। আপনি চেষ্টা করবেন 12:30 1টা থেকে নিয়ে 4টা 4:30 পর্যন্ত এরই সময়ে কোনো সময় উঠা। কোনোদিন একটাই হোক, কোনোদিন দুটাই হোক, কোনোদিন তিনটাই হোক, কোনো আড়াইটাই হোক, হতে পারে যে ওই সময়টাতে ধরে নেব আমি, যে সময়তে চাইলেই হবে, চাইলেই হবে, যা চাইলে দিবে নি, বলছেন যে দিবে নি, দিবেন। কথাকে আমি বুঝাতে পেরেছি? চেষ্টা করুন সম্মানিত দিনী ভাই বোন। আর জুমার দিনে দোয়া কবুল হয়, তাতে সেটাকে নিয়ে যাওয়া হয়েছে আসরের পরে। জুমার দিনে দোয়া কবুল হয়, সেটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আসরের পরে। খুব খালেস অন্তরে কান্নাকাটি করে বিনয়ের সাথে প্রার্থনা করুন, কবুল হবে। কিছু সময় উল্লেখ করলাম, দিন দুপুরের পরে সূর্য ঢোলার পর পরই, রাত দুপুরের পরে, রাত দুপুর পার হওয়ার পরে পরই, তারপরে বললাম রাতের কোনো অংশে, তারপরে বললাম যে আজান এবং একামাতের মাঝে, তারপরে বললাম যে আজান হচ্ছে উত্তর দিতে থাকেন, উত্তর দিতে থাকেন। যখন উত্তর শুনে শেষ হয়ে গেল, এবার চান চান, যা চাইবেন তাই দেওয়া হবে, যা চাইবেন তাই দেওয়া হবে। কেন? সব দরজা খোলা আছে।
বুঝাতে পারিনি, মনে থাকবে না মনে হয়। চাওয়ার পদ্ধতিতে বললাম যে স্বাভাবিক চাওয়া, এটা হাত তুলে, আর একটু এগাছা এটা, আর এবার একবারে পূর্ণ হাত উঠে এখনই দিতে হবে, তার নাম ইবতেহাল। দেওয়াই লাগবে, আগে দিতে হবে, তারপরে কোনো কথা। খুব চাপ দিয়ে চাইবেন, কান্নাকাটি করে প্রার্থনা করুন। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ প্রার্থনার কিছু পদ্ধতি বলে আবারও আপনার কাছে ফিরে যাচ্ছি মর্মে। আপনি রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বিনয়ের সাথে বলুন, পৃথিবীতে বড় বড় ইতিহাস আছে, তাদের কথা কবুল হয়েছে, দুই রাকাত সালাতের পরে আপনারও কথা কবুল হবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কারো কোনোদিন ক্ষতি চাইনি। আমার মন বলে না যে আমি কারো কোনোদিন এক মিনিটের জন্য ক্ষতি চেয়েছি। আল্লাহ আল্লাহর কসম এটাই ঠিক, আল্লাহ আল্লাহর কসম এটাই ঠিক, আল্লাহ আল্লাহর কসম আমি আমার জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। কোরআন হাদিসের বাইরে আমি কথা না বলার চেষ্টা করেছি। আল্লাহর কসম আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলিনি। তবে আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এরকম আমি বলিনি। আমি 90 সাল থেকে মাঠে আছি, কোরআন এবং হাদিস মুখস্থ করে রেখেছি, আমি ওই মাপে বলতে থাকি। আপনি একটা বিষয় উল্লেখ করলে আমি ঘন্টা দুই বলতে পারবো, এটা আমার ধারণা। আর আল্লাহর একটা বিশেষ রহমত, বিশাল বড় বড় হাদিস, এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা হাদিস যদি আমি অনুবাদ আপনাদের সামনে বলতে থাকি, তো একটা বাক্য বলার পরে আর একটা বাক্য আমার মাথায় রেডি হয়ে আছে, আগে পিছে হয় না। আলহামদুলিল্লাহ, এর ফল আমি বুঝতে পারি না, আমি বলতে পারি, এটা আমি বুঝতে পারি, এটা আপনি দেখতে পাচ্ছি, আমি বলতে পারছি, এটা আমার জীবনের গতি। কাজেই কারোর পিছনে পড়া আমার প্রয়োজন হয়নি। সম্মানিত দিনী ভাই বোন, আমি এটা সবসময় চাই যে আমার কারণে আর একজন মাঠে অপমান হোক। শেষ পর্যন্ত তিনি বললেন, চুপ থাকেন, চুপেন আপনারা। আমি তো বলেছিলাম পরিচালনা কমিটিকে আব্দুর রাজ্জাক সাহেবকে আগে দেন, তো ওরাই তো আমাকে আগে দিল। এখন তিনি আর 2-1 মিনিট বলে কথা শেষ করলেন। তা আমি বললাম যে ভাইজান, শুরুতেই যে আপনি নাকি খুব ভালো কোরআন মাজিদ পড়তে পারেন, তো আমার একটু কোরআন মাজিদ তেলাওয়াত করিয়েন। তো উনি একটু কোরআন তেলাওয়াত করে শুরু করেছিলেন, কারি মানুষ তো, হাফেজ মানুষ। তো এরকম আমি দেখেছি অনেক। তো আমি আপনাদের কষ্ট দিতে চাইনি। আমি যেটা কথার চলাকালীন ধমক দিয়ে থাকি সেটা আমার গতি, আমি এতে কাউকে কোনোদিন কষ্ট দিতে চাইনি।
আমার এটা গতি হলো এই যে আমি যে কোরআন হাদিসের কথা বলছি তা আপনি কেন অমনোযোগী? আপনি কেন এখন দোকানে বসে আছেন? আমি আপনার জন্য এসেছি। আমি রাত্রি 11টা কয়েক মিনিটে এসেছি, তখন থেকে অপেক্ষা করছি। এত গভীর রাতে আসতে হবে এটা আমি মনে করিনি। তো অনেকে আছেন, আচ্ছা ঠিক আছে, অনেকে এসেছেন, কথা শেষ হয়ে যাক তখন আমি যাব। তবে আরেকজনের শেষ হয়ে গেলে আমার আসলে সেটাই ভালো হয়, তার জন্য ভালো হয়, আমার জন্য ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়। কতদিন যে এরকম ঘটনা ঘটলো। এই বছরের নভেম্বরে কোথায় গেছিলাম যেন, বাগমারাই, উনি মেয়র কথা উনি আমাকে বসে রেখে কথা শুরু করেছেন এই বছরই। এই 2-3 মিনিট পরে মানুষ বলছে আপনি বন্ধ করেন, আপনার কথা শুনতে আসেনি। না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটা মানুষের বিপদ আপদ আছে। আপনি সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলুন, আর সবাই পরস্পর পরস্পরের জন্য দোয়া করবেন, তাহলে আপনার সুবিধা। যদি আপনার মনটা চাচ্ছে যে ওর জন্য আমি দোয়া করব না, ও বিপদে পড়ুক, আপনার অন্তরটা বিভিন্ন কারণে সংকীর্ণ হয়, মানুষ হিসাবে হওয়াই স্বাভাবিক হতে পারে, তবু আপনি কষ্ট করে তার জন্য দোয়া করেন। আপনি যদি তার জন্য দোয়া করেন তখন ফেরেশতা আপনার পক্ষে হয়ে বলবে, আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাক, আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাক। হাদিস মুসলিম। আমি মনে হয় ভালো করে বুঝাতে পারলাম না। কাজেই কষ্ট পেলেও আপনি তার জন্য দোয়া করবেন। এই ছেলে, তোমার আব্বা ছোট আর তোমার চাচা বড়, ঘটনা গন্ডগোল কিন্তু তোমার চাচার কারণেই হয়েছে। এরপরে আজকে আমি তোমাকে বলছি, তোমার আব্বাকে বলো তোমার চাচার হাত ধরে যেন ক্ষমা নেয়, ক্ষমা নিয়ে মিটমাট করে দুই ভাই যেন একসাথে চলে। আর তোমার মাকে আমি বলছি, তোমার মা কিন্তু ছোট আর তোমার মায়ের যা যেটা ও বড়, গন্ডগোল কিন্তু তোমার চাচির কারণেই হয়েছে। এরপরেও তোমার মা ছোট হিসাবে তোমার মাকে বলছি, তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে এক হয়ে যেন একটু চলার চেষ্টা করে। দেখো, বিপদ সবারই আছে, মরলে বড় বিপদে পড়ে যাবে মানুষ, কিন্তু মানুষ বুঝতে চাচ্ছে না যে শ্বাস বন্ধ হয়ে গেলে এই ভালো মন্দ প্রতিকার করা যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদু আলা আনফুসিকুম, কখনো তোমরা নিজেদের জন্য বদদোয়া করো না। নিজেদের জন্য বদদোয়া মানে ধুর, এত ঝামেলার মধ্যে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো।
এইভাবে বলবেন না, এটা হলো নিজেদের জন্য বদদোয়া। তারপর আল্লাহ রাসূল বলছেন ওয়ালা তাদু আলা আমওয়ালিকুম, নিজের অর্থ সম্পদ টাকা পয়সার জন্য বদদোয়া করবেন না। এইসব টাকা পয়সার ঝামেলাইতে তো ঘুম হয় না, মেলা ঝামেলা, জেল জুলুম, এসব টাকা পয়সা না থাকাই ভালো। এরকম কথা আল্লাহ রাসূল বলতে না করেছে। ওয়ালা তাদু আলা আওলাদিকুম, নিজের ছেলে মেয়ের উপরে কখনো বদদোয়া করবেন না। ছেলে আপনাকে মেরেছে, তখন আপনি মায়ের খেয়ে বলছেন তুই তো তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তুই তো বাড়ি থেকে বের হয়ে যা, তোকে আমি রাখবো না, তোর উপরে গজব নাজেল হোক, এইভাবে বলছেন, এটা ভুল হচ্ছে। যদি মেরেই থাকে ছেলে, চট করে তাড়াহুড়া করে উজু করে ঘরে আসেন, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন যে না, আমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, আমি তো এটা চাইনি, ছেলে কেন আমাকে মারবে, এটা তো আমি চাইনি, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, না ফিরা পর্যন্ত আমি হাত নামাবো না, না আমাকে ছেলে ফিরিয়ে দাও। তার মানে ছেলে যেন আমার কাছে পা ধরে ক্ষমা চাই আর বলে আব্বা ভুলে আছে, আমাকে মাফ করেন, আপনাকে আমি বাকি জীবন মূল্যায়ন করার চেষ্টা করব। এই যে ছেলে বলুক, কথা মনে হয় বোঝাতে পারিনি। আর বদ্ধ করলে তাৎক্ষণিক ছেলে বিপদে পড়ে যেতে পারে। দেখবেন, এই যে দেখেন, এই যে দেখেন, এক মিনিট, এই ছেলে এই ঘুমাচ্ছ নাকি, আর একজনের গায়ে হাত দিয়েছ কেন, রেডি হও। এইদিকে দেখেন, আপনারা সবাই জানেন যে জোরাইজ একজন হাজার হাজার বছর আগেকার একজন পরহেজগার মানুষ, তার গির্জা ঘরে জোরাইজ এবাদত করত। তো ফাজাতুম্মুহু ইলাইহি, তার মা এসেছে, ফাদাতহু, এসে জোরাইজকে ডেকেছে, জোরাইজ জোরাইজ জোরাইজ। তখন জোরাইজ বলছে উসাল্লিয়া উজিবহা, আমি সলাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব, আমি সলাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব। এ বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। দেরি হতে না হতেই ওর মা বলছে আল্লাহুম্মা লা তুমি তো তুরে জুহাল মুমিসাত, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত, আল্লাহ এই ছেলের মরণ দিও না খারাপ মহিলার মুখ দেখা পর্যন্ত। মা এভাবে বলে চলে গেছেন। যেতে না যেতে খারাপ মহিলা উপস্থিত, এসে তাকে অশ্লীল কাজের প্রস্তাব দিয়েছে। ফাবা, তিনি তা অস্বীকার করলেন, ছি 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 ছি, বলো কি তুমি। ফাতাতির রাইয়া, ওই মহিলা একজন রাখালের কাছে আসলো, ফাম কানাথ, তাকে জোর করে চেপে ধরলো, তার সাথে জেনায় লিপ্ত হলো। ফাওলাদাত গোলামান, তারপরে একটা বাচ্চা জন্ম দিল। তারপরে সে বলল হাজামিন জোরাইজ, এই বাচ্চাটা জোরাইজের। জনগণ এলাকাবাসী খেপে উঠলো। ফাতাহু, জনগণ তার কাছে আসলো। ফাকাসসারুহু, জনগণ এসে তার গির্জা ঘরকে একবারে ভেঙে খান খান গোড়া গোড়া করে দিল। ও আঞ্জালুহু, তাকে গির্জা ঘর থেকে টেনে নেমে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল। সবুহ, অকথ্য ভাষায় গালি দিল। যা হওয়ার তাই হলো, তো আর বুঝতে পারলো না। ফাকামা, ও দাঁড়ালো, তাওয়াজা, অজু করলো, ও সল্লা রাকাতান, দুই রাকাত সালাত আদায় করলো। দুই রাকাত সালাত আদায় করে ওই বাচ্চার কাছে গিয়ে বলছে, ও দুধের বাচ্চা, বলো তো তুমি তোমার বাপকে। তখন দুধের বাচ্চা বলছে, আবি আর রাই, আমার বাপ রাখাল।
জনগণ আসলো, জনগণ এসে বলছে, জোরাইজ নাবনি সমাতাকা বিজাবে, জোরাইজ তোমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। তখন জোরাইজ বলছে, লা ইল্লা মিন তিন, আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে।